নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাবান্নায় আপনাদের জানাই সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের রেসিপি ধোসার চাটনি বা নারকেলের চাটনি। প্রথমে আমি গাছ থেকে কয়েকটা কারি পাতা তুলে নিচ্ছি। কারি পাতাটা কিন্তু এই নারকেলের চাটনি বানাতে গেলে প্রয়োজন। এবার নারকেল ছাড়িয়ে নিয়েছি। হাফ মালা নারকেল আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে নারকেলের মালা থেকে টুকরো করে নারকেলটা প্রথমে বার করে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওর পাশে বেল আইকন রয়েছে, প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন রেসিপি শেয়ার করব সববার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। নারকেল কুচিটাকে আমি এখানটায় মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিয়েছি, আর দিলাম সঙ্গে কয়েক টুকরো আদা, দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা একদম ঝাল ছিল না, সেই জন্য আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আপনারা লঙ্কার ঝালটা অনুযায়ী দেবেন। আর নিয়েছি ভাজা বাদাম আর ভাজা ছোলা, আর দিয়েছি লবণ, একটু জল দিয়ে এটাকে মিহি পেস্ট করে নিয়েছি। খুব বেশি মিহি হওয়ার দরকার নেই, মোটামুটি পেস্ট করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেব কালো সর্ষে। হাফ চামচ মতো কালো সর্ষে আমি এখানে দিয়েছি। আর দেব কিছুটা বিউলির ডাল, আর এখানে দেব এক মুঠো কারি পাতা আর একটা শুকনো লঙ্কা। সমস্ত উপকরণগুলোকে একটু ভেজে নেব নেড়েচেড়ে। আমার রেসিপি আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একবার বাড়িতে রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এইটা কিন্তু শুধু এই চাটনিটা খেতেও খুব ভালো লাগে, ধোসা বা ইডলির সঙ্গে খেতেও ভালো লাগে, আবার শুধুও কিন্তু ভালো লাগে। এবার পেস্ট করে রাখা নারকেলের চাটনিটার মধ্যে দিয়ে মিলিয়ে নিলাম। সঙ্গে আমি এখানে একটু লেবুর রস ব্যবহার করছি। লেবুর রসটা দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখুন, খুব বেশি কিন্তু পাতলাও নয়, খুব বেশি গাঢ়ও নয়। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।